মেয়ে ছেলে এখন স্বাধীন। আমি রাস্তায় যখন আসলাম, এদিকে আমি পীরতলায় এসেছি, এবার নতুন হাট থেকে পেরিয়েছি, কাকুনে মুড়ে দেখছি কতগুলো মেয়ে বলছে করতে হবে করতে হবে, আর ছেলেগুলো বলছে যদি করতে হয় তাহলে দিতে হবে দিতে হবে। আমি গাড়িটা একটু স্লো করলাম, হ্যাঁ দাদা কি করতে হবে কি দিতে হবে? বলছে দিদি আপনি কবি গান করছেন জানেন না, মেয়ে ছেলেকে এখন সমান সমান অধিকার দিতে হবে। আর তাই নাকি? আর এদের যুগে অধিকার ছিল? কিসের অধিকার? বিদ্যাসাগর যিনি নিজের ছেলের সঙ্গে একটা বিধবা মেয়ের বিবাহ দিয়েছিলেন, তাই না? হ্যাঁ, ওদের যুগে ওই রে মাল কুত্তা গেল রে, পালিয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যে নাম যার কুন্তি তার বাহান্নখানা খুন্তি নাকি বলছে?
বেশ বেশ।
হ্যাঁ, আবার শাশুড়ি বউতে কম্পিটিশনের বাজার লাগিয়েছে। আমি একটা কথা বলেছিলাম না, রাতে স্বামী দিনে ভাসুর, আর জড়িয়ে জড়িয়ে ধরে শ্বশুর, তাহলে সম্পর্কটা কেমন হলো? ভাদর বউকে বৌমাকে এ ধরতে ছাড়ছে না কসুর, কার জরিমানা হয়েছে? কে জেল খাটিয়েছে দিয়েছে? আর আমার যুগে দেখো কত সুন্দর ভাসুরকে বড়দা, কত সুন্দর ভাব, আহা হা, এইরকম আছে? আপনারা একটু কোনো বলুন, আমার হয়ে বলতে হবে না। হুম, স্বাধীন যুগে মানুষ চলাফেরা করছে রাস্তায়, রাত বারোটার পরে একটা দুটো তিনটে, একবার কত সুন্দর চলে যাচ্ছে, মেয়ে ছেলেরা সাইকেল চালিয়ে চলে আসছে। আর এদের যুগে থাকতো? হ্যাঁ, রাত বারোটার পরে কেউ নানুর থেকে মোড়লপুর আসতে পারবে? হ্যাঁ, বলে হারি দেখুন এই যে কি বলছে।
হ্যাঁ
আমি তোমাকে কি বলবো, সেই জন্যে এই বাটখারার একটা ওয়েট আছে, ওয়েটের মধ্যে এখানে মানুষ প্রতিটা মাপ মাপে মাপে চলে, সেই বেমাপ হয়ে গেলে পারে তখন অবশ্যই ডুববে।
ডুবে যাবে।
হ্যাঁ, একটা গান শুনেন না? কি গান বলুন দেখিনি কলিতে? শুধু ওই গান, ওই সুরগুলো কেন? এখনকার বর্তমান ছেলেকে ঠেকাবার জন্য ওই সুরগুলো মানুষরা এখন চালু করেছে, বুঝতে পারছেন? কেননা এখন যেমন কলি তেমনি চলি, চলবে। কলিযুগে ভালো দিতে হবে। কীর্তনে সুর দু একটা না দিলে থাকবে না, বাউলে না সুর দিলে থাকবে না, কবি গানে সুর দিলে না থাকবে না। তাহলে সুর যদি আসল সুর দেওয়া যায় তাহলে কিন্তু মানুষের মনটা কি হয়? একই আসরে যদি মনে করো দু ঘন্টা আমি চেয়ে বসে থাকি গান করি, তাহলে মানুষ বলে পালিয়েছো, এই যেমন পালিয়ে গেল সব ফাঁকে ফাঁকে। হ্যাঁ, ঝরা ফুলেরও দাম আছে জানেন তো? বলে না, যখন ফুল ফোটে তখন তার সৌন্দর্য বাড়ে, কিন্তু একটা ফুল ভাসি হলে গেলেও তার ভ্রমর ঘুর ঘুর করে তার কাছে। জানেন কি ফুল? জানেন? আপনাদের জানা আছে কি ফুল বলুন দেখিনি? মৌয়ার ফুল দেখেছেন?
মৌয়ার ফুল দেখেছেন তো? হ্যাঁ, মোল যাকে বলা হয়, মোল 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 ফুল, সে বাসি হয়ে গেলে ঝরিয়ে গেলেও কিন্তু ভ্রমর গিয়ে ঘুর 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 করতে থাকবে, যেটা আর অন্য কোনো ফুলে থাকে না। তাহলে ঝরা ফুলেরও দাম আছে, বুঝতে পেরেছ? তোমার যুগটা সেরকম ভালো নয়। আমি একটা কথাই তো বললাম, সাবিত্রীকে বলছো তার সাতটা স্বামী যদি সতী হলো, তাহলে যমরাজা তার নিজের স্বামীকে ফেরত দিল, তাহলে সাতটা স্বামী তৈরি করলো কেন? সতী বলছো তো, সতী কাকে বলে? পতির সত্তা যেজন বজায় রাখতে পারে সেই হচ্ছে সতী, আর পতির সত্তা যেজন বজায় রাখতে না পারে সে অসতী, নাকি বলছেন? সেটা কি ব্রহ্ম সত্তা? ইসলামে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা, যাকাত, হজ, কলেমা করছে না? এই যে এক মাস রোজা হয়ে গেল, করে নাই? তাহলে করেছে। এই যে হরিনাম, হরিবাসর, নাম সংকীর্তন, এই নাম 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 নাম, এই নামটাই তো মনে করুন তৈরি করতে হবে, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে আমি সেই জন্য আপনাদের কাছে বলেছিলাম, শোনো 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 কথা তোমার কাছে গাই, ওগো আমার শোনো দাদু তুমি মিথ্যা বলো নাই, তোমার কাছে বলি কথা শোনো কথা কানে, বলছে রামচন্দ্র বাবার কথাই বনবাসে গেল গো যতনে। ভুল, এ কথাটা ভুল, খবরদার বলো না যে দশরথ রাজা কথা শুনে রামচন্দ্র বনবাসে গিয়েছে। কার কথা শুনে? মায়ের কথা শুনে। কৈকেয়ী ছিল না, তার একটা দাসী ছিল মন্থরা, একবার আঙুল হারা হয়েছিল, বুঝতে পারছেন যাকে আঙুল পেটি বলে। তো আর কোনো রানীরা তার হাত দিয়ে চুষে আঙুলটাকে পরিষ্কার করে দেয় নাই, কৈকেয়ী মেজরানি দিয়েছিল, বুঝতে পারছেন? দুবার সেবা করেছিল, দুবার। আর একবার যুদ্ধ করতে গিয়ে ক্ষত হয়েছিল, সেই ক্ষতটাকে শুকাবার জন্য প্রতিদিন তার গায়ে এক মিনিট অন্তর অন্তর ওষুধ লাগাইতে হইতো। সেটা কোনো দেয় না কোনো রানী, কৌশল্যা, সুমিত্রা, এরা কেউ করে না। তো ওই মেজরানি দুবার সুস্থ করেছিল। তখন দশরথ রাজা বলল, রানী তুমি যে আমাকে এতটা সুস্থ করে তুললে, আমি বিনিময়ে তোমাকে কিছু দিতে চাই। বললো, তুমি তো আমার স্বামী পতি দেবতা, এখন আমি নেবো না, মাল চালাক কত, পরে চেয়ে নেবো কায়দা করে। আর এই যে দাসী মন্থরা ছিল এই যে পাশে, সে তখন বলছে এক কাজ করো, হ্যাঁ তুমি এক কাজ করো, ওই দেখ রামচন্দ্র কাল রাজ অভিষেক হবে, রামচন্দ্র রাজা হবে, তোর ছেলে ভরত বঞ্চিত হবে, সখী এই বর দুটোই ফাঁকে চেয়ে নে। বলে ঘরের দরজায় গিয়ে খিল লাগাগা। তখন ঘরের দরজায় পরের কথা শুনে খিল লাগিয়েছে। রাজা বলছে কি ব্যাপার? বলে আপনার মনে আছে দুটো বর আপনি বলেছিলেন আমাকে দেবেন? বলে হ্যাঁ। বলে এক্ষুনি দিতে হবে। বলে কেন, রামচন্দ্র রাজা হবে, এত আনন্দ এত উৎসব অযোধ্যাতে, আর তুমি? বলো না আপনি বর এক্ষুনি দেবেন। বলে বেশ ঠিক আছে। বলে এক বরে রামচন্দ্র চোদ্দ বছর বনবাসে যাবে, আর এক বরে আমার ভরত রাজ সিংহাসনে বসবে। কি বলে নাই?
তাহলে কেন বললো? কার কথা শুনে গেল? আর আমার যুগে আমরা মা হয়ে আর একটা মায়ের কাছে পালন করতে দিই ছেলে, কেউ ডক্টরি করছে, কেউ মাস্টারি করছে, কেউ দিদিমণি কি, কেউ হেড হেড টিচার কি গো দাদা। তাহলে আমরা যদি গভর্নেন্স রাখি তাতে ক্ষতি কি? আমার ছেলেটা ভালো জায়গায় মানুষ হবে, আমার ছেলেটা নার্সারিতে থাকবে, আমার ছেলেটা মিশনে থাকবে, তাতে যদি সেই ছেলেটা মানুষের মতো মানুষ হবে। এক হাজারে একটা ছেলে বিদ্যাসাগর মায়ের কথা শুনে চাকরি জবাব দিয়ে এসেছিল। দেশের জন্য তিনটে জিনিস তৈরি করেছে, লেপ, কম্বল আর হসপিটাল, তাই নাই? হ্যাঁ, তোমার যুগে কে দিয়েছে? হসপিটাল দিয়েছে, চিকিৎসা দিয়েছে, লেপ কম্বল তৈরি করেছে, দিয়েছে। আজও পর্যন্ত আমার ছেলেরা কমিটিরা বস্ত্র বিতরণ করছে, করছে না? হ্যাঁ, করে নাই? কম্বল দান, এখানে কাপড় দান, কি বলছেন দাদা? হ্যাঁ কি না কলিতে? তাহলে এগুলো কোথা থেকে এসেছে? এগুলো তোমার গোডাউন থেকে এসেছে? কার কাছ থেকে এসেছে? এগুলো কলিযুগই দিয়েছে। এরা নরনারায়ণের সেবা দিয়েছে।
এই নর নারায়ণ সেবা দিয়েছে,
গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
নর নারায়ণের সেবা দিয়েছে।
তাহলে ধরে রাখার নামই ধর্ম, সেই ধর্মটাকে মানুষ ধরে রেখেছে আমার কলিতে। এখনো বলবো আমি, ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। তাহলে কলিতে গৌর হয়ে এলেন কেন? কিসের জন্য এলো? আহ, কিসের জন্য এসেছিল? সেই ঋণটাকে শোধ হয় নাই। আহ, কহিছিল মাধুরীমা, কহিছিল তুহাপে মা ষোড়শাখী ভোর, সেই তিনচিত বা বঞ্চিত ধন বোঝে না হয় পূরণ, সম্মুখে দাঁড়িয়ে ভগবান সেই জোর। তাহলে সেই মধুরিমা, আহ য মধুরিমার ঋণটাকে শোধ করার জন্য তিনি কলিযুগের মধ্যেখানে আজকে দাঁড়ে দাঁড়িয়ে এলেন। তিনি বললেন, গায়ে নেব নামাবলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি, বেড়াইব আমি গলি গলি, আর মাখবো সবার পদ ধুলি। নাকি বলছেন? মাঝে মাঝে কীর্তনীয়রা দেয় না, সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর সুন্দর
ও সে যে সুন্দর, হ্যাঁ,
ওই সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ও সে যে সুন্দর গৌরাঙ্গ রায়,
ও সে যে সুন্দর গৌরাঙ্গ রায়,
সে যে সুন্দর গৌরাঙ্গ রায়,
না গরি গো সুন্দর গৌরাঙ্গ সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরায়।
এই কলহ কলহ নাস্তম আমাদের মধ্যেখানে, গতি না তো জগৎ সংসারের মধ্যেখানে যে হরি ভজন করে সেই হরিটা কি না সেই হরিকে গোপনে রাখতে হয়। এই হরিটাকে গোপনে রাখতে হবে, আর গোপনে যদি না রাখা হয় তাহলে কিন্তু আর হবে না বাবা, না কি বলছেন? তাহলে গোপনে রাখতে হয় সেই নাম, সেই ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যেখানে আঠাশ অক্ষর জিভে যাবে, চার অক্ষর পরম ব্রহ্ম নাম, কাম বীজ কাম গায়ত্রী, যার উপাসনা। আপনারা জানেন যেমন বীজের মধ্যে বৃক্ষ থাকে, চোখে না যায় দেখা, নামের মধ্যেই আছে নামে মহিমলতি আখা, নাম ভজ নাম চিন্ত নামে করো সার, নামের মধ্যেই আছে নামে মহিমায় অপার। ওরে এই নামে যদি কেউ ভজনা করিবে, জগতে সংসারে গৌর হরির দর্শন ওরে হবে।
পাবে
তাই তো কলিযুগের মধ্যেখানে ওই গোদাবরীর তীরে রায় রামানন্দ মহাপ্রভুর কাছে চতুর্দলায় বাজনা বাজাইতে বাজাইতে শতবৈদিক ব্রাহ্মণ নিয়ে এসে সেদিন স্নান করত। হ্যাঁ, যে ঘাটে সাধারণ মানুষ নেমেছে সেই ঘাটে গৌর হরি নামবে না, যে ঘাটে সাধারণ মানুষ নেমে নেমে ঘেটা ফেলেছে সেই ঘাটে গৌর যাবে না।
সেই ঘাটে গৌর যাবে না,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলুন সবে।
সেই ঘাটে গৌর যাবে না।
সাধারণ জীব যে ঘাটে নেমে ঘেটা ফেলায় সেই ঘাটে আমার গৌর যাবে না। আপনারা জানেন একটা গান বেরিয়েছে না, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। এ নামে যে ডুবেছে সেই জেনেছে, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, দেখো অন্যের জানা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
এ নামে ডুবেছিল জগাই আর মাধাই, আপনারা
যেমন ভাবে ডুবেছিলেন ওই আমার গৌরার নেতা,
এ নামে ডুবেছিল জগাই আর মাধাই, আর যেমন ভাবে ডুবেছিল গৌর আর নেতাই,
যেমন ভাবে ডুবেছিলেন গৌরার নেতা,
তারা বিষয় আশায় ত্যায্য করে,
ও তারা বিজয় সতেজ করে।
তারা বিষয় আশায় ত্যায্য করে ধুলাই গড়া গড়ি খায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
এ নামে ডুবেছিল স্বরূপ সনাতন, আর অন্যভাবে ডুবেছিল নদেবাসীগণ।
এ নামে ডুবেছিলেন স্বরূপ সনাতন, আর অন্য ভাবে ডুবেছিল ওই বাসী গো।
এই জগাই মাধাই গৌরী নিতাই, যার জন্যে চাঁদ কাজী মনে করুন একবারে সেই যে নামের জন্য বিরোধ ছিল, যার খোল বাজত না, সেই খোলকে কিন্তু অন্তরে তার ভালোবাসা ছিল কার জন্য? গৌর হরির জন্য। নাকি বলছেন? হ্যাঁ, আপনি লোহার দরজাখানা খুলে গেল, বলল গৌর হরি তুমি এসেছো, এসেছো, আমি তোমাকে দেখার জন্য আমার মনটা বড় অস্থির হচ্ছে। সেই জন্য বলছি, এ নামে ডুবেছিল স্বরূপ সনাতন,
তো আর যেমন ভাবে ডুবেছিলেন ওই আমার নদে বাসি গো, যেভাবে ডুবেছিল স্বরূপ সনাতন, আর যেমন ভাবে ডুবেছিল স্বরূপ বাসি গো, ও তারা বিষয় ত্যায্য করে, ও তারা বিষয় ত্যায্য করে, দেখো দারে দারে নাম বিলাই, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
আর বেশি যাবে না বলা, জানেন মহাজ্ঞানী, তিনটে কথা বলার ছিল বলিলাম এখনই। আমার যুগে সতী নারী গঞ্জনা গহনা, বেহুলা তার মরাপতি বাঁচিয়ে এনেছিল, ওরে সপ্ত ডিঙা ডুবেছিল, ওরে সপ্ত ডিঙা ডুবেছিল, চোদ্দ ডিঙা হলো।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
সাতটা ধরে গিয়েছে, তার চোদ্দটা নিয়ে জানো না? হ্যাঁ, খারাপ করেছে। আবার কলিতে মনসা পূজাটাকে দেয়া করালে দেয় নাই। আর কলিতে যদি মনসা পূজা চন্দ্রধর বণিক চাঁদ সদাগর যদি না দিত তাহলে মনসার পূজা হইতো? হ্যাঁ, বিশ্বকর্মার পূজা একদিনে হয় কেন? বিশ্বকর্মা বিশ্বাসঘাত করেছিল এদের যুগের মাল, বলে এক কাজ করে একটু ছিদ্র রাখো, আর না রাখলে তোর বংশ ধ্বংস করে দেবো, না কি বলছেন? তাই নাই? তাহলে চিন্তা করুন, সেই জন্য বিশ্বকর্মা মনসা গো জানে একসঙ্গে পূজা পায়, জানেন মহাজ্ঞানী। এই তো তোমার কথার জবাব কথাই মিটে গেল। ওরে আমার পাল্লাদারে তুমি শুনেছিল। তাহলে আমরা সব কিছু এই জগতের মধ্যেখানে করলাম, ওরে হায় আমাদের যুগটা পরিবর্তন হইয়াছে দাদা, তোমারে যা হয় নাই। এখন যা বলছেন নেটটা তাই হয়ে যাচ্ছে। আর যদি বৃষ্টি বলে বৃষ্টি হবে, ঝড় হলে ঝড় হবে, কি হ্যাঁ চন্দ্রগ্রহণ লেগে যাচ্ছে, সূর্যগ্রহণ লেগে যাচ্ছে, লাগছে না? যা বলছে তাই হচ্ছে, তাহলে মিথ্যা তো নয়। হ্যাঁ, আকাশবাণী আবহাওয়া দপ্তর সেখানে বসে থেকে থেকে একবার যা বলছে তাই হচ্ছে, হচ্ছে না? হ্যাঁ, তাহলে চিন্তা করুন, সেগুলো কিন্তু তোমার যুগে এগুলো ছিল না। যদি থাকতো তাহলে আজকে অনেক কিছু হয়ে যেত, না কি বলছেন? হ্যাঁ, আর বেশি কথা বলবো?
আর বেশি কথা বলবো না। তাই আমি একটা গান দিয়েছিলাম, কত যে তোমারে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে। বাবারে বাবারে, ও তখন বলছে দেখেছেন আমাকে আর একটা গান দিয়েছে, হ্যাঁ, তুমি জানো না জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে ভালোবেসেছি, তোমায় ছাড়া অন্য কিছু আর চিনি না নাকি? তা ভালো। আমার দাদু বা ঠাকুমা যাই বলুন না কেন, আগেকার যুগে সভ্য ছিল। এই যে প্যাকেটের দুধগুলা মাদার ডেয়ারি দেখেছেন? হ্যাঁ, সব কোথা থাকছে ফ্রিজের মধ্যে, কেন ঠান্ডা মাল, এ যদি আবার গরম হয়ে যায় ফ্রিজে ভরে দিলে ঠান্ডা হয়ে যাবে, হবে না? আয়, আগে ছিল না, ঠিকই বলেছেন, আগে ছিল। এদের জাতি ভেদাভেদ ছিল। একলব্য বেদের ছেলে হিরণ্যধনুর পুত্র বলে দ্রোণাচার্যের কাছে অস্ত্রবিদ্যা শিখতে গিয়েছিল, তাকে ত্যায্য করে দিয়েছে, তাই নাই? ছোট জাত বলে। আর এখন আমাদের জাতির ভেদাভেদ আছে? মা বেটি সব এক গ্লাস আর বাপ বেটা সব এক গ্লাসে, দেখুন ওই যে আছে জাতি ভেদাভেদ। হ্যাঁ, এক কারো রক্ত মনে করেন কোনোদিন আলাদা নাই। একটা যদি বামুনের ছেলে ভর্তি থাকে, একটা দাসের মেয়ে গিয়ে রক্ত তাকে দিচ্ছে, বলে গ্রুপটা মিললেই হয়ে যাবে না, কি বলছেন? হ্যাঁ, দেয় নাই? ওরে আমার, তুমি তোমার জন্য কেঁদে কেঁদে ভাত খাই নাই সাড়ে ন দিন আমি। তাহলে ধন্য ধন্য কলিযুগটা এমনি বলে নাই। সবাই এসেছে নানুরে চণ্ডীদাস কে এলেন? আমাদের মনে করুন জয়দেব কেন্দুলি পদ্মাবতী সেখানে গীতগোবিন্দ রচনা করেছিলেন। কলিযুগে ভগবানকে শুধু নামিয়ে আনতে বাধ্য হয়েছে, হয় নাই? হ্যাঁ, যার মনে করুন ভগবান সেদিন জয়দেবের ঘরে এসেছিল, আসে নাই? জয়দেবের রূপ ধারণ করে যে কলমটা চালাইতে পারে নাই জয়দেব, সেই কলম চালিয়ে দিলেন, দেয় নাই? হ্যাঁ, সারা গরল খণ্ডনম মম শিরসি মন্ডনম দেহি পদ পল্লব মুদরম, জয়দেব লিখতে না পারে, রাধারানীর চরণ দোকানে কেমন করে মাথায় দেবো ওরে? তাহলে চিন্তা করো, সেই চরণ নিজে ভগবান নিজের মাথায় রাধার চরণ নিয়েছে, নাই নাই? তাহলে কলিযুগে কেন আসার দরকার ছিল? আজও পর্যন্ত আশ্চর্য ঘটনা, জয়দেবের মেলা যখন হয় ওই সংক্রান্তির দিনে পৌষ মাসে মা গঙ্গা উজানে যায়, যায় না? জয়দেবের মেলা হয় না? তাহলে চিন্তা করুন, এখনো পর্যন্ত আছে। নানুরে আপনাদের সেই চণ্ডীদাসের পাটাটা এখনো আছে? যদি থাকে তাহলে এক কাজ করেন, আমার এই দিদিমাকে একটু দেখিয়ে নিয়ে এসেন কাল সকালবেলায়, বুঝতে পেরেছেন? যে পাটাতে মনে করুন রামি কাপড় কাচতো আর চণ্ডীদাস ছিপ ফেলে বসে থাকছে, একদিন দুদিন হয়েছে, বারোটা বছর। জৈদ্য মৈদ্য সৈদ্যকে দেখে ভেবো না, এরা তো কলির ছেলে। আর যারা মহাজন ব্যক্তি তাদেরকে একবার ভেবে দেখো, বারো বছর, বারোটা বছর রোদে পুড়ে জলে ভিজে ওই মেয়েটা কখন একবার কথা বলবে বলে তার ভালোবাসার দাম দেখে না। কি বলছেন? ভালোবাসলেই হবে নাকি? কার বউ কে নিয়ে পালাইছে এটা করলে হবে না। কি ভগবান শ্রীকৃষ্ণ তার ষোলো হাজার আটটা বউ, পরের মাল আনা কি দরকার রে? নিজের মালটাই সামালতে পারছে না, আবার রাধারানীকে ছাড়ে নাই, ছেড়েছে? হ্যাঁ, সাদের ভাগ্নে রে তুই ভালো, তোর মামা ভালো না।
সাদের ভাগ্নে রে তুই ভালো, তোর মামা ভালো নয়।
আমার ওই কাকাবাবু গোসাই রাগ করছে। তাহলে জগতের প্রতি যে জগৎকে শিক্ষা দেয়, জগতের গুরু, তাহলে সে কি করেছে? নাম যার রাধারানী সম্বন্ধে হয় মামি, আর সেই মামির সঙ্গে পীড়িত করা শুনিয়েছে কি আমি। সম্পর্কে একটা মা দেখো, মাও যা মামিও তাই নাকি? আর আমার কলিতে এমন কাজটা কেউ করবে? যদি করে জুতোর মালা দেবে, চুলটা নেড়া করবে, ঘোল ঢাইয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেবে, দেবে না? বলে সমাজের কলঙ্ক, এখানে তোমাদের কোনো জায়গা নাই। আছে? তাহলে চিন্তা করো, ভালো করে একবার ভেবে দেখো, আর বেশি কথা বলবো না। এইবার তুমি একটুখানি এসো। টাইমটা দেওয়া ছিল মনে করুন আমাদের আটটা থেকে বারোটা পর্যন্ত, রাত জাগা পর পর, আমাদেরও রাত জাগা, আপনাদেরও বারোটা বাজবে, আমাদেরও বারোটা বাজছে, বুঝতে পারছেন? যেখানেই যাচ্ছি সেইখানেই ছেলে পুলে কোনো বলছে আমি চেয়ারে বসে আছি, আমার কমিটি দাদারা বসে দুটো চা দিল, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, গরম মুড়ি দিয়ে চলে এলো, বুঝতে পারছেন? তো বলছে অম্বিকা দি দশ মিনিট একটু ধৈর্য করুন। আলা আর ভাই কতদিন আমরা ধৈর্য করবো রে, আর ধৈর্য করতে পারছি না, যেখানেই যাচ্ছি সেইখানেই বলছে দশ মিনিট গান ধৈর্য করুন, ধৈর্য করুন। সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করিয়ে নেয় তাহলে আমরা বাঁচবো কদিন? হ্যাঁ, বাঁচা যাবে? বোম্বে বাক্য ক্ষয়, বাক্য তাই ক্ষয়। আর একটা দাদা গিয়ে বলছে আচ্ছা ঈশ্বর মূলটা কোথাও পাওয়া যাবে? মানে ঈশ্বর মূল, তাহলে দশকর্মার ভান্ডারে চলে যান, সেইখানে গিয়ে পেয়ে যাবেন। বলে পাওয়া যাবে? এমন হ্যাঁ সব মাল আছে, কি না নেবেন, জ্যৈষ্ঠীর মধু থেকে বৃষ্টির জল থেকে একবারে যা হিরে থেকে জিরে পর্যন্ত সব পাওয়া যাবে। তাহলে দাদা ঈশ্বর মন এই ঈশ্বর মূলটা নিয়ে কি করবেন? বললো আমি মনে মনে ভাবছি মহাদেবের বাঘ ঝাল পড়ে থাকে, কোমরে সাপ থাকে, ওইখানে একটু লাগিয়ে দেবো। তাহলে তো মহাদেব এখানে আছে, সে তো কৈলাস পর্বে চলে গিয়েছে, তাই ঈশ্বর মন মূল নিয়ে আর কি হবে, তাই ঈশ্বর মূল আর দরকার নাই। সেই জন্যে আপনাদের কাছে আমি এই পর্যন্ত বলে এইখানে আমার পালাটা রাখলাম। উনি তিনখানা কথা জিজ্ঞাসা করেছিলেন, কলিযুগের মধ্যেখানে হরের নাম ছাড়া এই জগৎ সংসারে কিছু নাই। একবার হরিনাম যদি কেউ মনের মতো করে ডাকতে পারে তবে কিন্তু গৌর হরি এসে দেখা দেয়। কি বলছেন? কোনো নাম লাগবে না। তাহলে এই যুগটাকেই তো পরিবর্তন করার জন্য, সেই আনার জন্য, ধরে রাখার জন্য, আজ যদি না ধরে রাখে এই ঐতিহ্য কবি গান আমার ছেলেপুলেরা, তাহলে কবি গান আর চলবে বাংলার বুকে? হ্যাঁ, লোক সংস্কৃতি অনুষ্ঠান আর চলবে? চলতে পারে না। যে কোনো গান সেটা আর চলবে না। আর বেশি কথা বলবো না, এই পর্যন্ত বলে আমি এবার আমাদের মধ্যেখানে আর ঝগড়া না করিয়ে আমার পালাটা আমি শেষ করলাম। এই পর্যন্ত বলে আমি রাখলাম। উনি আসুক, কিছু কথা বলুক, তারপরে আপনাদের মধ্যেখানে মিলন দিতে হবে। দয়া করে চলিয়ে যাবেন না কেউ। বেশ।
আর একটু ধৈর্য ধরে বসে থাকুন, আর চল্লিশ মিনিট বসুন, তাহলে হয়ে যাবে, বুঝতে পারছেন? হ্যাঁ, আর যারা খাবার না খেয়েছেন তারা খেয়ে আসতে পারেন, চিন্তা নাই। দিয়ে আবার এসে গোল গান শুনবেন, চিন্তা নাই। এই পর্যন্ত বলে আমি রাখলাম। ও কিন্তু সে কালের লোক নয়, ও এ কালের লোক। কিন্তু এ কাল আর সে কাল কাকে বলে? অতীত বর্তমানটা কাকে বলে? এক থেকে চল্লিশ পর্যন্ত এ কাল, আর চল্লিশের উধারে মানে সে ধারে তাকে বলা হয় সে কাল। তাহলে আমাদের কালে কাল, বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, আর কাল আছে রাত্রি, দুপুর আর সকাল, নাকি? এই তিনটে কাল। আরো কাল আছে, কাল মহাকাল নাই? ওই জন্য বলছে সকালবেলায় দোকান সাজাও, দুপুর বেলায় লাগাও ধুম, সন্ধ্যেবেলায় মানে দোকান বন্ধ করে রাতের বেলায় মারো ঘুম। বুঝতে পারছেন? বাল্যকালে হরি ভজে হরি পাওয়ার আসে, যৌবনকালে হরি ভজে হরি আসে কি না আসে, আর বৃদ্ধকালে হরি ভজে সেই জমের তরাসে। তাহলে সকাল সকাল ডাকতে হবে, দুপুরবেলা হইলে তো হবে না, আর সন্ধ্যেবেলাতে তখন গুটিয়ে দিয়ে ঘর ঢুকলেও হবে না, নাকি বলছেন? হ্যাঁ, তাই আপনাদের কাছে একটা ছোট্ট পাড়া গান আমি দিয়ে যাই। কি বলবো জানেন? ওরে ধন্য এই সাধুর বাজার। কিছু বলছেন? গল্প করেন না, ছোট হয়ে গেছে তো, তা থাক, হ্যাঁ ছোট হয়ে গেছে, তাহলে বন্ধ থাক। হ্যাঁ সাধনদা বাজিয়ে দাও, ছোট থাক, চিন্তা নাই। এই বলছে গাইতে, আবার এই বলছে ছোট কইতে, কতটা ছোট করবো? আহ ছোট করে দিয়েছি তো, চিন্তা করুন তাহলে কি বলতে হয়। না না ঘর যাবে না, ওইখানে বসে থাকবে, তুমি চুপ করে বসে থাকো। ঘরের লোক আছে, ঘরের লোক এখানে গান শুনতে এসেছে? হ্যাঁ, যদি থাকে তাহলে বসে থাকো, আর যদি বাড়ি চলে যাও তাহলে বাড়ি চলে যাও। তাই বলছি শোনো, ধন্য এই ধন্য এই সাধুর বাজার, ধন্য এই সাধুর বাজার, মজার বাজার, তাকে বুঝে করো বেচা কেনা।
ধন্য এই সাধুর বাজার, ধন্য এই সাধুর বাজার, তোর বুঝে কর বেচা কেনা। ধন্য এই সাধুর বাজার, ধন্য এই সাধুর বাজার, মজার বাজার, তাক বুঝে কর বেচা কেনা। ধন্য এই সাধুর বাজার।
আমি যদি সাধুর সঙ্গ পেতাম, ওই দেখ সাধুর রঙে রঙ মিশাইতাম।
সাধুর রঙে রঙ মেশাতে,
আমি যদি সাধুর সঙ্গ পেতাম, সাধুর রঙে রঙ মিশাতাম, ওই দেখ সাধুর কাছে জেনে নিতাম কোন ভাবে হয় লেনা দেনা।
ধন্য এই সাধুর বাজার, ধন্য এই সাধুর বাজার, মজার বাজার, তাক বুঝে কর বেচা কেনা। ধন্য এই সাধুর বাজার।
ওরে সকালে সকালে দোকানে সাজাও, দুপুর বেলায় লাগাও ধূপ, ওরে সন্ধ্যাবেলায় গুটিয়ে দেয়, রাতের বেলায় মারো ঘুম।
রাতের বেলায় মারা
ওই দেখ দিন হারা ধরে আত্ম ভোলা, আধার ঘরে জেলে আলা।
ওরে দিন হারা নাত ভোলা আদর করে জ্বালে।
ওই দেখ দিন হারা ধরে আত্ম ভোলা, আধার ঘরে জেলে আলা। ওরে ডাকলি না মোর তুই তো ভোলা, শ্যাম দেখো ওরে চিকনে কালা।
ধন্য এ সাধুর বাজার, ধন্য এ সাধুর বাজার, মাঝের বাজার তাকে বুঝে করে বেচা কেনা। ধন্য এ সাধুর বাজার, সাধুর বাজার, মাঝের বাজার তাকে বুঝে করে বেচা কেনা।
ধন্য এই সাধুর বাজার,
ধন্য এ সাধুর বাজার, বাজার মাঝের বাজার তাকে বুঝে করে বেচা কেনা।
ধন্য এই সাধুর বাজার, ভাইয়ের বাজার।
ধন্য এ সাধুর বাজার।
এই গানটা থোয়া বলি গান বাবা, গাইতে গেলে এখন চল্লিশ মিনিট লেগে যাবে, বুঝতে পারছেন? তাই এই পর্যন্ত বলে আমি রাখলাম, উনি আসুক বলুক, তারপরে একটু মিলন গীতে হবে, একটু ধৈর্য ধরে বসে।